একটি গাছ একটি প্রাণ, সেই গাছ আমাদের অক্সিজেন দেয়। রাজ্য সড়কের ধারে লাগানো রয়েছে একাধিক গাছ। বর্তমানে টাকার বিনিময়ে সেই গাছের ডাল পালা কেটে দেদার চলছে বিক্রি। ঘটনায় পুলিশের হাতে আটক একাধিক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানার কলোড়া এলাকার। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ধারে কলোড়া বাজার এলাকায় রয়েছে একাধিক গাছ। বছরের পর বছর ধরে যে গাছ রয়েছে সরকারি জায়গায়, বড় বড় এই গাছগুলোকে নাকি দেখভাল করতে হয় বাজার কমিটিকে। অথচ কিভাবে এই গাছ দেখভাল হয় তা কেউই জানেন না। গাছ দেখভালের বিষয়টি নজরে আসেনি কারোর। বর্তমানে সেই বড় বড় গাছ ন্যাড়া করে ডালপালা বিক্রি চলছে মোটা টাকার বিনিময়ে। গাছের ডালপালাগুলো বিক্রি করছে বাজার কমিটি, যা নজরে আসে দাসপুর পুলিশের। পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। মোটা টাকার বিনিময়ে বাজার কমিটি বিক্রি করছে সরকারি গাছের ডালপালাগুলো। ঘটনাস্থল থেকে আটক করা হয় বাজার কমিটির মেম্বার সহ গাছের ডাল কাটা ব্যক্তিদের। রাজ্য সড়কের ধারে সরকারি গাছ এভাবে কেউ টাকার বিনিময়ে কি বিক্রি করতে পারে? উত্তর জানান কমেন্টে।
করে।